আর্মি তিনটা মারাত্মক অপরাধ করেছে। তারা জাতিসংঘের লোগোযুক্ত হেলিকপ্টার আর আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার ইউজ করেছে। এটা সে পাইছে জাতিসংঘের সাথে হওয়া একটা কন্ট্রাক্টের অধীনে, যা শুধুমাত্র জাতিসংঘের ম্যান্ডেট পাওয়া অপারেশনে ব্যবহার করার জন্য। তো এটা কি জাতিসংঘের ম্যান্ডেট পাওয়া অপারেশন ছিল এই কারফিউ, হাসিনার কারফিউ? এটা কি জাতিসংঘের ম্যান্ডেট নিয়ে করা? মিনিমাম প্রফেশনালিজম যদি থাকতো এই কাজ কেউ করে না। এই মাথার মধ্যে বুদ্ধি, এই যে কয় না বুদ্ধি হাঁটুত, হাঁটুত না তো করে গোড়ালিত গ্যাস হামছে বুদ্ধি। মাথাত এই গিলু নিয়ে আর্মিগিরি করো, হ্যাঁ তো হাতে তো বন্দুকই দেওয়া উচিত না। মাথার যদি এইরকম এই লেভেলে বুদ্ধি থাকে, ওটা যে নেওয়া যাবে না, এই বুদ্ধি কারো মাথাতে আসলো না। এই হেডম নিয়ে আর্মিতে চাকরি করো, তো জাতিসংঘকে আমরা ছেড়ে দিব? হ্যাঁ, জাতিসংঘের মহাসচিবের নামে মামলা করে দিব যদি কোনো ব্যবস্থা না নেয়। হাউকাউ যা লাগাবো ওরা কল্পনা করতে পারতেছে না। দুই নাম্বার, দেখা মাত্র গুলির অর্ডার গ্রহণ করছে, এটা করতে পারে না। তিন নাম্বার, সে গুলি ছুটছেও, বিশ্বাসযোগ্য প্রমাণ আছে, আমার কাছে ভিডিও আছে, আজকে দিলাম না, টাইম লাগবে সেই জন্যে। আর্মি বারে বারে জনগণের বিরুদ্ধে দাঁড়াইতেছে। আর্মি একটা বিজ্ঞাপন করে না, আমি কে? হ্যাঁ, এ শুনেন না, শুনেন,
আমি কে? আমি একজন গর্বিত সৈনিক। আমার কাছে পরাজয়ের কোনো স্থান নেই। সবাই যেখানে থমকে দাঁড়ায় আমি সেখান থেকেই শুরু করি। আমি কে?
আমার চ্যাটার বাল। হ্যাঁ।
নিছেন তুমি আমার বালদা আর তুমি মীরজাফরের প্রেতাত্মা, যার জন্য আমাদের দুইশো বছরের গোলামি করা লাগছে। তুমি ইন্ডিয়ার লেসপেন্সার। মইনু আহমেদ তার চাকরি বাঁচানোর জন্য প্রণব মুখার্জির পা ধরেছিল, আর ওয়ান ইলেভেন ঘটা বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে বানাই তুলে দিছে কে? ইন্ডিয়ার উপনিবেশ বানাইছে কে? আর্মি। তো তুমি হইতেছে সেই বাহিনী যে দুইটা জিনিস ঠিক থাকলে সব ঠিক, প্যাট আর স্যাট। তাহলে তোমরা কেন রেসপেক্ট করবে বা পাবলিক? তার তো কোনো কাজে আসো না। শাসকের যেটা খুশি সেই নির্দেশ পালন করাটা যখন তোমার আদর্শ, তাহলে আমরা যখন শাসক হয়ে উঠবো আমাদেরও আদেশও এইভাবে মানবে, কেস ফিনিশ। হ্যাঁ, তো তোমাদের সাথে আমাদের কিসের খাতির? কোনো খাতির নাই। তুমি চাকর, আমরা মনিব হয়ে থাকবো। আমরা আমাদের সমস্ত ক্ষমতা দিয়ে লবি করব যেন বাংলাদেশ আর্মি মিশনে যাইতে না পারে জাতিসংঘের। পুলিশ তো যাবেই না, পুলিশ যেন স্যাংশন খায় সে ব্যবস্থা করব। আমাদের রেমিটেন্স বয়কটের আওয়াজে হাসিনার কুত্তা পলক ওর গোয়ারগু শুকায় গুটা হয়ে গেছে, এক হুঙ্কারে কাপড় নষ্ট করে ফেলছে। শুনেন,
আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, তারাও হয়তো আমাদের টেলিভিশন মিডিয়ার মাধ্যমে আমার বক্তব্য হয়তো শোনার সুযোগ পাবে। তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয় তার জন্যই কিন্তু আমরা আমাদের ব্যাংকিং এবং যে কমার্শিয়াল যে এরিয়াগুলো আছে এগুলোকে প্রাধান্য দিচ্ছি। ফলে আমরা দিচ্ছি ধরেন ব্যাংক পাড়া, আমাদের কূটনৈতিক পাড়া, আমাদের বাণিজ্যিক এলাকা এবং মিডিয়া এলাকা। সো এই ধরনের কর্মকাণ্ড কিন্তু পরিকল্পিতভাবে করা হচ্ছে আমাদের প্রবাসী কর্মী ভাই বোনদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে।
শুধু আওয়াজ দিছি তাতেই এই অবস্থা, তাইলে শুরু করলে কি হবে বুঝেন? শুরু করে দেন, পলক শেখ মুজিবকে ছাইরা আপনারা আব্বু ডাকবে। এবার আসেন আর্মির প্রসঙ্গ। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা দেখছেন যে আমি আর্মি সম্পর্কে একটা খুব সফট অবস্থান নিতাম, ডরে না করলে পিনাকি কোদাতালা ছাড়া আর কাউরে ডরায় না, বরং আর্মি আমারে ডরাইতে পারে। আমি আর্মির প্রতি কেন সফট ছিলাম তার কারণ আমি ব্যাখ্যা করছি ব্যাখ্যা করছি আপনাদের মনে না আছে কিনা জানি না। এর আগে আমি অনেককে দেখছি যে আমার ঘনিষ্ঠ প্রিয়জনদেরকেও আর্মি নিয়ে আমি কিছু কইলে, কিছু লিখলে ফেসবুকে রাগ করতে দেখছি আমার সাথে। বাংলাদেশে তো একসময় আর্মি নিয়ে কিছু কয় যেত না, কিছু হইলেই ওই একটা বাক্য ইউজ করতো কিন্তু ওরা, হ্যাঁ, টেকেন টু টাস্ক, মানে কাউরে ধরে পেটাবে আর্মি, হ্যাঁ, মানে কারো কিছু অপছন্দ হইলে সে কয় যে he should be taken to task. যাই হোক, আমাদের আর্মি নিয়ে পুতু পুতু আচরণের জন্য একেবারে গেছে স্পয়েলড হইয়া, বাচ্চারা যেমন স্পয়েলড হয়ে যায়, এই আর্মি ইনস্টিটিউট হিসেবে স্পয়েলড হয়ে গেছে। ওয়ান ইলেভেন করে যে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়া হয়েছে বাংলাদেশকে, ওয়ান ইলেভেন কে করছে? আর্মি তো না। দুই হাজার আঠারো সালে স্ট্রাইকিং ফোর্সের নামে পাহারা দিয়া নৈশ ভোট করতে দিছে কে? আর্মি তো। হ্যাঁ, তো এরা তাহলে কি জন্য নামছে? মাঠে কি জন্য নামছে? গাড়ির তেল কেন খরচ করছে? এই ট্রুপস নিয়ে কেন নামছে? ওই ঘটনা ওইটা দেখার পরে এই সেনাবাহিনীর উপরে মানুষের রেসপেক্ট, ভালোবাসা সব গেছে, ফিফটি পার্সেন্ট চলে গেছে। আর এখন এইবার বাকিটা গেছে। হ্যাঁ, আমরা আরো ভালো করে যাওয়ার ব্যবস্থা করে দেবো। তো লজ্জা লাগে না ভাই যান আপনাদের? ইলেকশনের আগে সে কি রোয়াব, হ্যান করবো ত্যান করবো, হ্যাঁ আপনারা ভোট দিতে আসেন, অমুক করেন তমুক করেন। দেখেন পরিকল্পনার কথা করছে ইলেকশনের আগে, পরিকল্পনা কি? হ্যাঁ, তো তো মীর জাফর আলী খান সেনাবাহিনী ভূমিকা পালন করিচ্ছু, পাথরের মতো নিশ্চুপ দাঁড়ায় থেকে। আবার দেখেন এই যে কারফিউ দিতে নামে এই কি কয় বালসুন,
বিভিন্ন স্থাপনায় আমরা যখন গিয়েছি, ওখানে যারা ছিলেন তারাও এক বাক্যে বলেছেন যে এখানে স্যার কোনো শিক্ষার্থীরা ছিল না, সমস্ত যা যা করেছে এটা একটা দুর্বৃত্তায়নের যারা সাথে জড়িত, দেশকে যারা নিশ্চিহ্ন করতে চায় তারাই করতে চেয়েছে। সে পরিপ্রেক্ষিতে আমরা দেশের সম্পদ রক্ষার্থে আমরা নিয়োজিত হয়েছি এবং আমাদের সম্মানিত সেনাবাহিনীর প্রধানের নির্দেশে আমরা এই দুর্বৃত্তকে সমূলে উৎপাদন উৎপাদন মানে নির্মূল করার জন্য যা করা প্রয়োজন আমরা সেটা করছি। আপনারা দেখছেন যে দেশের এখন জনমনে একটা স্বস্তি, অলরেডি সেভেন্টি টু আওয়ার্স পার আমরা পার করেছি এবং জনমনে স্বস্তি এসছে। স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত সুশৃঙ্খল একটি প্রশিক্ষিত পেশাদার বাহিনী। আমরা আমাদের কার্যপরিধি সম্বন্ধে আমরা জানি এবং যে উদ্দেশ্যে আমরা এসেছি যে দুর্বৃত্তদেরকে নির্মূল করা এবং জনমনে স্বস্তি ফিরে নিয়ে আসা, সেটা আমরা ইনশাল্লাহ পুঙ্খানুপুঙ্খভাবে করব এবং জনমনে দ্রুতই স্বস্তি ফিরে আসবে বলে আশা করি।
শুনেছেন? দুষ্কৃতিকারী নাকি আমাদের ছেলেরা, কয় ওরা শিক্ষার্থী না, তো সারা দেশে মায়েরা বাবারা নামছে না? এই যে রিক্সাওয়ালার ছেলেটা তো মারা গেছে,
আমি হলে কি করবো রে, আমি হলে কি করবো? সন্তানটা গেছে কামইরা। ওরে আল্লাহ।
নামবে না ছেলেগুলি খেলে, ছেলের নিরাপত্তার জন্য সে নামবে না, সে দুষ্কৃতিকারী হয়ে গেল। হ্যাঁ, ফাজলামি সুদা। এই বলছেন দেখ, এই যে ছাত্রলীগ পুলিশের সাথে থাইকা রাস্তা রাস্তায় গুন্ডামি করেছে আর পুলিশ পাহারা দিচ্ছে, এরা দুষ্কৃতিকারী না? হ্যাঁ, রাস্তা রাস্তায় অস্ত্র হাতে কারফিউর মধ্যে ছাত্রলীগের টহলের ভিডিও আছে, এগুলো দেব আস্তে আস্তে। ফাজলামি করো জনগণের সাথে। হ্যাঁ, তো মিশন নিয়ে একটা ইন্টারেস্টিং বয়ান আছে কলে, কারা ছড়াইছে জানি না, কিন্তু বলা হয় যে বাংলাদেশ ছাড়া কোনো দেশ তো আর্মি দিতে চায় না জাতিসংঘের শান্তি মিশনে, তাই বাংলাদেশ থেকে আর্মি নিবে না মানে জাতিসংঘ বরং তেলায় বাংলাদেশ আর্মিকে, দাও দাও আর্মি দাও, আমাদের আর্মি দাও, দাও ভাই দাও, ইনকে করে নাকি তেলায়। আমার কিন্তু অনেকেই কইছে, আজকেও আমার এক আমেরিকান বন্ধুর সাথে ফোনে এটা নিয়ে কথা হইতেছিল, তো সেও করছে যে আরে না না, কেউ তো আর্মি দিতে চায় না, শুধু বাংলাদেশই দেয়, আর দুই একটা ছোটখাটো দেশ দেয় আর কি। বাংলাদেশ আর্মি না দিলে জাতিসংঘ বিপদে পড়বে। হ্যাঁ, এটা একদম মিছা কথা। ইন্ডিয়ান পেঁয়াজ নিয়েছিল না একটা বয়ান, এমন ধারণা তৈরি করা হয়েছিল যে ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া আমাদের রান্নাঘর বন্ধ হয়ে যাবে, আমাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আমরা হিসেব করে দেখাইছিলাম যে বাংলাদেশ পেঁয়াজের স্বয়ংসম্পূর্ণ, পেঁয়াজ আমদানির দরকার নাই। দেখেছেন তো পরে আসলেই আমাদের কথা ঠিক। শান্তি মিশনে অনেক দেশ সৈন্য পাঠায়, সবচেয়ে বেশি পাঠায় নেপাল, বাংলাদেশ তৃতীয় কন্ট্রিবিউটর, এটা ইউএন এর নিজস্ব হিসাব। এছাড়া রুয়ান্ডা আছে, ইথিওপিয়া আছে, যারা বেশি পাঠায়, অনেক বেশি পাঠায়, কিছু বাংলাদেশের চেয়ে বেশি পাঠায়, কিছু বাংলাদেশের সমান পাঠায়। ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, প্রায় বাংলাদেশের সমান পাঠায় সেনা। বাংলাদেশ থেকে যদি নাও নেয় সেনা, জাতিসংঘের কোনো অসুবিধা হবে না, বিন্দু মাত্র অসুবিধা হবে না। হিউম্যান রাইটস ভায়োলেটর, মানবাধিকার লঙ্ঘনকারী শান্তি মিশনে যাবে না, এটা সোজা হিসাব, সে প্লেন অ্যান্ড সিম্পল। দুনিয়াতে আমাদের সাপোর্ট করার মতো রাজনৈতিক দল অনেক আছে, অনেকের সাথে আমাদের যোগাযোগ তৈরি হয়ে গেছে এর মধ্যেই। আগে শুধু তো হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলোর সাথে ছিল, এখন মিডিয়ার সাথে সম্পর্ক দাঁড়িয়েছে। তারা জানে বাংলাদেশে কি গণহত্যা হয়েছে, আর এই গণহত্যার রক্ত বাংলাদেশের সেনাবাহিনীর হাতে লাইগা আছে। এই ক্যাম্পেইন চলবে সারা দুনিয়ায়। আর একটা কথা কয়া দিই প্রিয় সেনাবাহিনী, হ্যাঁ আপনাকে রে, বাংলাদেশ মুক্ত করার জন্য যদি একটা মুক্তি বাহিনী গড়ে ওঠে, ফাইট কইরা তাদের বীরত্বের সঙ্গে টিকতে পারবেন? পারবেন না। হ্যাঁ, ও কুকি চিনের সাথেই পারেন না, আর এই উদ্দীপ্ত তারুণ্যের সাথে আপনি কেমনে পারবেন? খুব কাছে মায়ানমারের উদাহরণ কিন্তু আছে। হাসিনা যদি ক্ষমতায় টিকে থাকে তাহলে বাংলাদেশ ওইদিকে যাবে, লিখে রাখতে পারেন।
ডিবি থেকে ছয় সমন্বয়কের কর্মসূচি প্রত্যাহার ঘোষণা। কোটা সংস্কার আন্দোলনকারীদের মূল দাবি সরকার মেনে নেয়ায় সব আন্দোলন কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। রোববার সন্ধ্যায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি হেফাজতে থাকা অবস্থায় এক ভিডিও বার্তায় এ ঘোষণা দেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। এ সময় হেফাজতে থাকা আরও পাঁচ সমন্বয়ক সেখানে উপস্থিত ছিলেন। অন্যদিকে সমন্বয়কদের জিম্মি করে নির্যাতনের মুখে লিখিত বিবৃতি দেয়া হয়েছে দাবি করে তা কখনোই জাতির কাছে গ্রহণযোগ্য হতে পারে না বলে মন্তব্য করেছেন বাইরে থাকা একাধিক সমন্বয়ক। তারা আন্দোলন চালিয়ে যাবেন বলে নিজেদের টেলিগ্রাম ও ফেসবুক পেজে জানিয়েছেন। ডিবি হেফাজতে থাকা নাহিদ ইসলাম ভিডিও বার্তায় বলেন, কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগসহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এসব ঘটনার তীব্র নিন্দা জানাই। সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। তিনি বলেন, আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছে। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর দাবি জানাই। সার্বিক স্বার্থে এই মুহূর্ত থেকে আমরা আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি। এ সময় সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আবু বাকের মজুমদার, আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসসুম উপস্থিত ছিলেন। অন্যদিকে অস্ত্রের মুখে জিম্মি করে বিবৃতি আদায় ছাত্র সমাজ মেনে নেবে না বলে জানিয়েছেন একাধিক সমন্বয়ক। তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। রোববার রাতে টেলিগ্রাম ও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তারা এই ঘোষণা দেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবুল কাদের টেলিগ্রামে লিখেছেন, সমন্বয়কদের জিম্মি করে নির্যাতনের মুখে যে স্টেটমেন্ট দেখানো হয়েছে সেটা কখনোই জাতির নিকট গ্রহণযোগ্য হতে পারে না। আটককৃত সমন্বয়করা ভয়ভীতির মুখে গোয়েন্দা সংস্থার লিখে দেয়া যে বক্তব্য কেবল রিডিং পড়ে গেছে, আমরা সেই বক্তব্য প্রত্যাখ্যান করছি এবং একই সঙ্গে জোরপূর্বক বক্তব্য আদায় করার মতো সরকারের এমন জঘন্য কাজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
তিনি লিখেন, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, পূর্বেই উত্থাপিত ছাত্র হত্যার দায়ে প্রধানমন্ত্রীর ক্ষমা প্রার্থনা, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ নয় পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। দেশবাসীর প্রতি আহ্বান, আপনারা কোনো প্রকার বিভ্রান্ত হবেন না যে কোঠার জন্য সরকার এতগুলো মানুষকে হত্যা করেছে, সেই হত্যার বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। তিনি আরও লিখেছেন, সিনিয়ররা আগেই নির্দেশনা দিয়েছিল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই নীতিগত সিদ্ধান্ত ছিল, সমন্বয়কদের মাঝে এক গ্রুপকে তুলে নিয়ে গেলে বাকিরা নেতৃত্ব দেবে। কাউকে যদি আটক করে জোরপূর্বক কোনো বিবৃতি আদায় করা হয়, তবে আমরা সেটা না মেনে যারা মাঠে থাকব তারা আন্দোলন চালিয়ে যাব। সহ সমন্বয়ক রিফাত রশিদ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেন, গণস্বাস্থ্য হাসপাতাল থেকে তুলে নিয়ে যাওয়ার আগে নাহিদ ভাই, আসিফ ভাই এবং বাকের ভাই তিনজনই স্পষ্ট করে বলেছিলেন, আমরা যদি নাও থাকি আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়া, আন্দোলন যাতে থেমে না থাকে। আমাদের উপর অনেক ঝড় ঝাপটা যাবে, যারাই বাইরে থাকবে তারাই অন কমান্ডে থাকবে। তাই সিনিয়রদের শেষ কথাবার্তাগুলো বুকে ধারণ করেই আমরা আন্দোলন এগিয়ে নিয়ে যাচ্ছি। জোরপূর্বক আদায় করা বিবৃতি বাংলাদেশ ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে। সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।